আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণায় এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শিফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে বিষয় আমাদের সমাজে প্রতিটা পরিবারে প্রায় খুবই প্রয়োজনীয় বিষয়। আমাদের সমাজে এমন ভাইরাস হয়ে গেছে যে আমাদের স্বামী কিংবা স্ত্রী দেখা যায় যে অনেক সময় অবৈধ সম্পর্ক জড়াই গেছে। এই অবৈধ সম্পর্ক জড়ায় যাওয়ার কারণে দেখা যায় সংসারে এমনভাবে অশান্তি সৃষ্টি হয়েছে, যে ব্যক্তি অবৈধ সম্পর্ক জড়ায় গেছে সে চিন্তা করে যে আমার সংসার যদি চলে যায় যাক, তবু আমি এই অবৈধ সম্পর্ক থেকে ফিরব না। এখন আপনি চাচ্ছেন যে আপনার স্ত্রী কিংবা আপনার স্বামী অবৈধ সম্পর্ক থেকে ফিরে এসে সংসার সুখময় হোক, তাহলে আজকে আপনি এই আমলটি আমি ঠিক যেভাবে বলতেছি যদি আপনারা এইভাবে করতে পারেন, তাহলে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আপনাদের অবৈধ সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আপনাদের সংসার সুখময় হয়ে যাবে। আপনারা রবিবারের দিন থেকে এই আমলটি শুরু করবেন। জোহরের নামাজের পরে আপনি কেবলামুখী হয়ে বসে এই আমলটি করবেন। আপনারা সর্বপ্রথমে সূরা লাহাব একবার পাঠ করবেন, এরপরে সূরা মায়েদার কিছু অংশ একবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ। এই সূরা লাহাব পড়ার পরে আপনারা এই সূরা মায়েদার এই অংশটুকু একবার পাঠ করবেন এবং যাদের সাথে অবৈধ সম্পর্ক তাদের চেহারা কল্পনা করে তাদের নাম উচ্চারণ করবেন এবং বলবেন যে হে আল্লাহ, এই অবৈধ সম্পর্ক তুমি ছিন্ন বিচ্ছিন্ন করে দাও, এদের সাথে বিচ্ছেদ ঘটায় দাও। এইভাবে আপনি 41 বার পাঠ করবেন এবং আমল শেষে ছোট্ট করে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, তুমি আমার স্ত্রী কিংবা আমার স্বামীর এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ ঘটায় দাও, অবৈধ সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে তাদের অবৈধ সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, শত্রুতায় পরিণত হয়ে যাবে। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি আমাদের কাছ থেকে আপনারা জিন জাদু, মহব্বত বশীকরণ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এই সব তদবির যদি আমাদের দিয়ে করাতে চান তাহলে ভিডিওর থাম্বনেলে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে আপনারা কোনো সময় কল দেবেন না, এই নাম্বারে ভয়েস অথবা SMS করবেন। আমরা আমাদের সময় মতো আপনাদের ভয়েস এবং SMS-এর উত্তর দিয়ে দেব। আর যদি সরাসরি আপনারা আমাদের চেম্বারে আসতে চান তাহলে বোয়ালমারী বাজার ন্যাশনাল ব্যাংক থেকে পশ্চিম দিকে মাত্র 1 মিনিটের রাস্তা, এখানে ওষুধের দোকানের সামনে আমার চেম্বার। আমরা এখানে জিন জাদু, মহব্বত বশীকরণ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এই ধরনের তদবির দিয়ে থাকি ইনশাআল্লাহ।